ম্যাচ রেফারি হচ্ছেন সুমন-রাজ্জাকরা। জাতীয় দলের সাবেক দুই তারকা ক্রিকেটার Habibul Bashar Suman ও Abdul Razaq দীর্ঘদিন ধরেই cricket বোর্ডের নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন থেকে তাদের দেখা যাবে নতুন ভূমিকায়। তারা এখন থেকে পালন করবেন ম্যাচ রেফারির দায়িত্ব। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ cricket বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিসিবির তত্ত্বাবধানে শুরু হয়েছে ভবিষ্যৎ ম্যাচ রেফারিদের নিয়ে একটি কর্মশালা। আজ শনিবার এবং আগামীকাল রোববার দুই দিনব্যাপী এই কর্মশালা এবং প্রশিক্ষণ অনুষ্ঠিত হবে। আজ সকাল থেকে শুরু হয়ে যা চলেছে বিকেল ৫টা পর্যন্ত। ম্যাচ রেফারি হওয়ার জন্য জাতীয় দলের সাবেক অধিনায়ক Habibul Bashar Suman, আব্দুর রাজ্জাকরা উপস্থিত ছিলেন। জাতীয় দলের সাবেক সহ বর্তমান অনেক ক্রিকেটার উপস্থিত ছিলেন। আরাফাত সানি, ইলিয়াস সানি, নাইম ইসলাম ও ফজলে মাহমুদরা এই দুই দিনের প্রশিক্ষণে অংশ নেবেন। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অবশ্যই কর্মশালা নিয়ে কথা বলেছেন। গণমাধ্যমকে বুলবুল বলেন, Habibul Bashar Suman, আব্দুর রাজ্জাকদের মতো ক্রিকেটাররা ম্যাচ রেফারি হতে যাচ্ছেন। বাংলাদেশ cricket এর ভালো মানের ম্যাচ রেফারি তৈরি করার সাথে সাথে আন্তর্জাতিকভাবে যেন আমাদের ম্যাচ রেফারিরা আরও ভালো করতে পারেন, তা আমাদের সৈকত, রাহুল, সোহেল, জেসিরা দেখিয়েছে। দেখে ভালো লাগছে, আমাদের সব কিছু সামনের দিকে এগিয়ে যাচ্ছে আল্লাহর রহমতে। পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেন, যারা এখন অংশগ্রহণ করছেন তাদের যে মান, এটা আমাদের cricket কে একটা অন্য পর্যায়ে নিয়ে যাবে। বিগত বছরগুলোতে আমরা মাঠে নিয়ন্ত্রণহীনতা দেখেছি, কারণ আমাদের ম্যাচ রেফারির স্বল্পতা ছিল, হাতে গোনা কয়েকজন ছিল, মানসম্মত সবাইকে যে ছিল এমনও না। এখন আশা করছি যাদের ব্যাকগ্রাউন্ড ইমেজ এত শক্তিশালী তারা অনেক ভালো কাজ করবেন। চেষ্টা করলে আমাদের এখান থেকেও অনেক উপরে যাওয়া সম্ভব হয়। ধন্যবাদ।